নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুলকপির নিরামিষ। নিরামিষ দিনে এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। সামনেই পুজো, আর পুজো মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া। তো পুজোর মধ্যে এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। প্রথমেই দেখুন এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। তো ফুলকপিটাকে প্রথমেই কেটে নিতে হবে। এখানে দেখুন ফুলকপির থেকে ফুলগুলোকে আলাদা করে নিয়েছি। তারপরে যেগুলো বড় ফুল, সেই বড় ফুলের এই ডাঁটা এইভাবে একটু কেটে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়, আবার কিন্তু ভেতরে মশলাটাও ঢুকবে। এখন ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে বন্ধুরা আমি নিয়েছি দুটো আলু। আলুটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি দেখুন। এখন আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি আলু আর ফুলকপিকে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি জল। জলটা দেখুন গরম হতে শুরু করে দিয়েছে। আর এখন এই জলের মধ্যে দিয়েছি একটু লবণ। আর তারপরে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটাকে খুব বেশি ভাপাবো না, 1 থেকে 2 মিনিট মতন ভাপাবো। এইভাবে 1-2 মিনিট হলেই দেখবেন সুন্দরভাবে এইভাবে ফুটতে শুরু করে দিয়েছে। যখনই এইভাবে ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এইভাবে একটুখানি ভাপিয়ে নিলে তাহলে ফুলকপিটা হালকা নরম হয়ে যায়, আর ফুলকপিতে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকে না। আর তাছাড়া ফুলকপির মধ্যে যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যায়। এই ফুলকপিগুলো এখন এই জলের থেকে তুলে নিতে হবে, জলের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু ওভার কুক হয়ে যাবে। এদিকে বন্ধুরা একটা বাটিতে দেখুন আমি নিয়েছি অল্প করে একটু দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আগের থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এই দুধের মধ্যে নিয়েছি 7-8টা কাজু বাদাম, তার সঙ্গে নিয়েছি এখানে 6-7টা কিশমিশ। কিশমিশটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই দুধের মধ্যে দিয়ে ভালো করে এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে এখানে 2 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এখানে অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো।
এখন এই আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যত সময় না আলুর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তত সময় কিন্তু আলুটাকে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার এখানে চলে এসেছে। এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। এখন এই ফুলকপিটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এদিকে দেখুন আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, একটু দেখিয়ে দিই কিভাবে। তো এখানে আমি 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কাকে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। তার সঙ্গে দিয়েছি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখুন একটু দিয়ে দেবো জল, যেহেতু এটা শুকিয়ে যাচ্ছে সেই কারণে অল্প করে একটু জল দিতে হবে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এইভাবে মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। এখানে দেখুন ফুলকপিটাও ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন এই ফুলকপিগুলোকেও তুলে নিতে হবে। আর এই কড়াইতে আরও 2 চামচ সর্ষের তেল যোগ করে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে গোটা গরম মশলা। দুটো এলাচ নিয়েছি, একটু দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি একটা তেজপাতা আর হাফ চামচের মতন এখানে গোটা জিরা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে তেলের সঙ্গে এই গোটা মশলাটাকে একটু ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার কিন্তু তেলের সঙ্গে মিশে যায়। তারপরে দিতে হবে এখানে টমেটো। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে খুব ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে। টমেটো উপরে লবণ দিয়ে ভেজে নিলে তাহলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, টমেটো একদম সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে সেই মশলাটা, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা গুঁড়ো মশলাটা দিয়ে, সেই মশলাটা দিয়ে এখন এই মশলাটাকেও 2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
এদিকে দেখুন মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। এদিকে যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সে কাজু বাদামটাকে এখন বেটে নিতে হবে। এইভাবে ভিজিয়ে রাখলে তাহলে একদম মিহি করে পেস্ট করা হয়। দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলার থেকেও কিন্তু তেল উপরে উঠে এসেছে। এইভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি জারের মধ্যে একটু জল দিয়ে অল্প করে দিয়ে দিয়েছি, কারণ জারের গায়ে অনেকটা মশলা লেগে আছে। এখন 2-3 মিনিট এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তবে মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। আর এখানে আপনারা কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও দিতে পারেন, আবার তাছাড়া চার মগজও দিতে পারেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু ফুলকপি। দিয়ে মশলার সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট এইভাবে ভালো করে মশলার সঙ্গে ফুলকপিটাকেও কষিয়ে নিতে হবে। তো এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। Niramish রান্না এইভাবে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু দারুণ হয়। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে জল। আলু ফুলকপিটা সিদ্ধ হবে সেই বুঝে জলটা দিতে হবে, আর অবশ্যই গরম জল দিতে হবে। এখানে আমি 1 বাটি গরম জল যোগ করেছি। আর জলটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভার জন্য কাঁচা লঙ্কা দিয়ে এখন ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। এখানে প্রায় 7 মিনিট হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, এখানে দেখে বোঝাই যাচ্ছে Fulkopi Aloo সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়েছি এখানে একটু চিনি, যেহেতু Niramish তাই অল্প করে একটু চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এখানে দিতে হবে গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে এখানে আমি দিয়েছি 1 চামচ ঘি। Niramish রান্নাতে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিলে স্বাদটা কিন্তু দারুণ হয়। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে দেখুন। লবণটা একটু চেক করে এখানে নিতে পারেন, যদি কম হয় দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার।